199 টাকা থেকে আজকে আমরা ওপেন বাটন শার্ট, টপস, তারপর নায়রা কাট দেখাবো। 199 আর হচ্ছে 300 টাকা আর হচ্ছে 350 টাকা, মানে তিনটা রেট থাকবে।
300 টাকা, 350 টাকা। চায়না নিলেন, চায়না নিলেন, নাইরা আছে।
তো এগুলো দেখিয়ে দেবো আজকে জানারা ফ্যাশন হাউস থেকে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি ভাইদের সব ভিজিট করবেন।
প্রথম নাইরাগুলো দেখায়, এগুলো নাইরা
এগুলো হচ্ছে নায়রা কাট, এগুলো হচ্ছে 299, একদম রং কষের 100% গ্যারান্টি।
299 টাকা। এগুলো চায়না, হ্যাঁ একদম চায়না নিলেন, চায়না নিলেন।
এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন আর এটা একদম প্রিমিয়াম কোয়ালিটিটা। ওকে, কালারগুলো একটু দেখাই দেন ভাইয়া। বডি সাইজ কত আছে?
42 আছে
আচ্ছা, 40-42 কিন্তু বডি সাইজ হবে।
কালারগুলো।
কালারগুলো অনেক, মানে অনেকগুলো কালার আছে, আর এগুলো লং হবে 42 পর্যন্ত, তাই না?
জি
আচ্ছা, প্রাইস অনলি 299। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটার ভিতর কিন্তু দুইটা রেট আছে, একটা হচ্ছে 299, আর যেগুলো সাইজ একটু ছোট হয় সেগুলো কিন্তু 199 টাকা।
জি জি
তো কেউ হচ্ছে কনফিউশনে থাকবেন না, আপনারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে 299 টাকা। এগুলো
এটা হচ্ছে 299গুলো। এটা কিন্তু চমৎকার, এখানে কিন্তু লেস ওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে ডিজাইন করা। প্রাইস হাতের নাগালে একদম একটা প্রাইস অনলি 299 টাকা।
299 টাকা।
ওকে, প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ।
জি, এখানে কাছে টি শার্ট আছে, এখানে টি শার্ট আছে, এগুলো 299 টাকা। T shirt open button T shirt, হ্যাঁ লং, অনেক লং।
আচ্ছা, এগুলো কিন্তু open button shirt, এটাও অরিজিনাল চায়না লিলেন, দেখেন একদম সেমি লং হবে।
জি,
প্রাইস থাকবে মাত্র 299।
299 টাকা।
এগুলো কিন্তু মানে 100% রং কষের গ্যারান্টি হবে।
ওটা চারটা কালার আছে।
ওকে, কালার আছে চারটা। তো যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available.
home delivery 50 টাকা।
Okay viewers, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে শার্ট, আর এটা দুইটা বাটন ওপেন করা যাবে। এটা ইন্ডিয়ান খাদি কটনে থাকবে।
হ্যাঁ, এগুলো 350।
এটা 350। এগুলো সব জায়গায় 550 টাকা সেল করে, কিন্তু ভাইরা যেহেতু হোলসেলার তারা 350-এ দিচ্ছে।
জি জি
যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেল পাচ্ছেন।
300।
ওকে, এটার ভিতরে অনেকগুলো কালার কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা ইন্ডিয়ান খাদি কটনের আর একটা ডিজাইন, এটা কামিজ প্যাটার্নে আছে, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি।
জি,
এটার প্রাইস,
এটা 350।
আচ্ছা, এটাও অনলি 350 টাকা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, সরি মিষ্টি কালার, এটা ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে কফি কালার। আচ্ছা, তো 350-এর লাস্টটা না, এটা নায়রা দেখাবো।
এগুলো নাইরা, এগুলো।
এটাও অরিজিনাল লিলেন কাপড়, তাই না?
জি
আচ্ছা, এটাও লিলেন কাপড় থাকবে, কালার আছে, এটাও 350 টাকা।
হ্যাঁ, এটা 350 টাকা।
এগুলো রং কষের গ্যারান্টি আছে, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ, এগুলো রং কষের গ্যারান্টি থাকবে, 100% রং কষের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, 350-এর একটা আলিয়া কাট দেখাচ্ছি, এটাও খুব সুন্দর একটা আলিয়া নায়রা, এটাও 350।
জি, এটা 350 টাকা।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এগুলো গরমের জন্য আসলে হচ্ছে সুপার কমফোর্টেবল কিছু কালেকশন, এটাও 350।
জি, 350, এটা 350 টাকা।
ওকে, এটা জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে আছে, 350 টাকা।
এগুলো কামিজ টাইপের। হ্যাঁ, 350 টাকা।
এগুলো সবগুলোই কালার আছে, জাস্ট একটা করে স্যাম্পল দেখাচ্ছি, ওকে।
জি,
এটা দেখেন, এটা দারুণ একটা ডিজাইন কিন্তু, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
তো সবগুলো কালার 8-9টা করে আছে।
আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান 350 এটা ছিল।
হ্যাঁ, এখন 199 টাকা এগুলো।
আচ্ছা ভিউয়ার্স, 350-এ আরও কিছু কালেকশন ছিল, আমরা দেখিয়ে দিচ্ছি।
এগুলো টপ,
এগুলো হচ্ছে টপসের কালেকশন, এটা অরিজিনাল চায়না লিলেন।
এগুলো 350 টাকা, অরিজিনাল চাইনা নয়, একদম সফট।
আচ্ছা, এগুলো একদম অরিজিনাল চায়না লিলেন, প্রাইস 350 করে।
350 টাকা দিয়ে
আচ্ছা, এগুলো গরমের জন্য কিন্তু বেস্ট হবে। ভিউয়ার্স, এখন যা দেখাবে 199।
199 টাকা
দেখেন, মানে দেখে অবাক হচ্ছেন যে এটা 199 টাকা আসলেই দিবে কিনা।
সবগুলো। হ্যাঁ জি, এটা 199 টাকা আছে।
এটা আসলেই 199 টাকা। দেখেন অনেক বেশি সুন্দর কিন্তু।
এটার মধ্যে 6টা কালার আছে, 6টা কালার, 6টা,
কালার হবে 6টা আর বডি হবে 40-42, যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন।
40 42। হ্যাঁ, হোলসেল। জি
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালার, এটা অনিয়ন কালার, এটা sea green colour. Colour contrast সবগুলোই কিন্তু দারুণ। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে, এটা রানী গোলাপি, আর এটা হচ্ছে ব্লু কালার।
ভাই,
এটা দেখেন, এটা মেরুনের সাথে কিন্তু হোয়াইট কম্বিনেশন।
199 টাকা
আচ্ছা, অনলি 199 টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available.
home delivery
যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন।
হোলসেল 199 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে এই যে দেখেন, এটা ফিরোজা কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে ইয়েলোর সাথে থাকবে। প্রত্যেকটা কালারের ডিজাইন কিন্তু মাথা নষ্ট। প্রাইস অনলি 199, একদম নতুন আসছে ভিউয়ার্স।
199 টাকা এগুলো। জি,
ভিডিওটা একটু মানে আপনার ধৈর্য ধরে দেখবেন, কারণ শুরু থেকে শেষ পর্যন্ত অনেক নতুন নতুন ডিজাইন থাকবে আজকের ভিডিওতে।
নতুন কালেকশন, এগুলো সবগুলো নতুন কালেকশন। হ্যাঁ, এই আরেকটা নতুন ডিজাইন
এই যে দেখেন, এখানে বকলেস করা আছে, এটা চুনরি প্রিন্টের ভিতরে দারুণ একটা কিন্তু ডিজাইন।
জি, এটা লেস করা।
এটা হচ্ছে ফিতা দেওয়া আছে, আপনারা চাইলে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
জি হ্যাঁ, এটা 199 টাকা। এটা 6টা কালার বানাইছে।
6টা, ওকে।
জি,
এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা পেস্ট কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু মাথা নষ্ট। দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে, এটা হচ্ছে রেড কালার, এটা দেখেন, এটা হচ্ছে রানী গোলাপি, এটা ইয়েলো কালার, আর এটা দেখেন, এটা হচ্ছে রেড মেরুন। প্রাইস থাকবে অনলি 199 টাকা।
199 টাকা। জি,
মানে আজকে ড্রেসগুলো না দেখলে মিস করবেন। প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি, তারপর হচ্ছে এগুলোর কালার সবই কিন্তু আগের থেকে বেটার আসছে। এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু হোয়াইটের সাথে এখানে স্মোকি করা আছে, এটা মেরুন কন্ট্রাস্টে পাচ্ছেন, ওকে। আর এটা সবই হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে কন্ট্রাস্টটা চেঞ্জ হবে।
জি, 199 টাকা।
এটাও 199 টাকা। মানে এখন যা দেখাবো সবই 199 টাকা থাকবে। এটা বল প্রিন্ট, এটা হোয়াইটের সাথে আপনারা পেস্ট কম্বিনেশন পাচ্ছেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে জাম কালার, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু দারুণ। প্রাইস অনলি 199, একদম সুপার ধামাকা অফার প্রাইস।
199 টাকা। এগুলোর মধ্যে এটা আছে।
এটা হচ্ছে সিগ্রিনের ভিতরে থাকবে। এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু বুকের সম্পূর্ণ স্মোকি করা।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে মানে টিনেজার আপুদের জন্য একদম পারফেক্ট একটা ডিজাইন। এটা 12 থেকে 20 বছর পর্যন্ত ইজিলি পরতে পারবেন। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে স্টেপের ভিতরে থাকবে, এটাও নায়রা কাট,
হ্যাঁ, এটা 9 টাকা।
এটাও 199, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা 199 টাকা।
আচ্ছা, এটাও মাত্র 199 টাকা। মানে আজকের ড্রেসগুলো না দেখলে চরম মিস, এত সুন্দর সুন্দর কালেকশন একটা ভিডিওতে কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন।
তারপরে
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু 199 টাকার একদম নতুন কিছু আমরা নায়রা দেখাবো। প্রত্যেকটা ডিজাইনের কালার সেটিং আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এটা তিনটা কালার
এটা তিনটা কালার আছে, মানে এত বিগ সাইজের নায়রা অনলি 199 টাকায়।
কামিজ টাইপের।
এটা দেখেন, এটা হচ্ছে কামিজ প্যাটার্নে থাকবে, তিনটা কালার, এটাও 199।
হ্যাঁ, এটা 199 টাকা। এগুলো আমরা 250 করে বিক্রি করছি, এখন 199 টাকা করে।
আচ্ছা, এটা হচ্ছে আজকে মানে সব ছাড় দিয়ে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ,
এটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাট, এটা ব্লু কালার, এটা হচ্ছে ফ্রুজা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা অনিয়ন কালার। কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে, এটা ফিরোজা কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু দারুণ পাচ্ছেন আপনারা। ওকে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র 199 টাকা।
মাত্র 199 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা প্রিন্ট, কিন্তু প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর।
কাপ্তানা অনেকগুলো কালার, কাপ্তানা অনেকগুলো কালার আছে, এখন দুটো দেখাতেছি অনেকগুলো কালার আছে এগুলো, এটা অনেকগুলো কালার আছে, কালার আছে, আপনার চাইলে ভিডিওগুলো দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে কাফতানের একটা ডিজাইন, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। আচ্ছা, এই কাফতানটাও দিচ্ছেন 199 টাকায়।
হ্যাঁ, 199 টাকা।
ওকে, দেখেন 199 টাকায় কত সুন্দর কাফতান, কালার দিতে পারবেন।
হ্যাঁ, চাইলে অনেক দিতে পারবো। হ্যাঁ।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন জানারা ফ্যাশন হাউজে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।